আমরা যদি বিপরীত ম্যাট্রিক্স করতে হয় আগে খেয়াল রাখতে হবে তোমাদের সর্বপ্রথম বিষয়টা হচ্ছে কি, এটা বিপরীত ম্যাট্রিক্সের নিয়মই হচ্ছে কি, এটা কি 3 × 3 আছে না, ক্রমটা দেখো সারি এবং কলাম কি সমান আছে, তাহলে এটা সমান থাকা মানে কি এটা হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। তাহলে এই বর্গ ম্যাট্রিক্সকে আমাদের প্রথম কাজ হচ্ছে এইটা খেয়াল রাখতে হবে যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে ম্যাট্রিক্সটা প্রথমে কি বর্গ আকৃতির হতে হবে এবং এর নির্ণায়কের মান অশূন্য হতে হবে। সেটা কি নির্ণায়কের মান 3 × 3 ক্রমের নির্ণায়কের মান বের করা তো আমরা শিখাইছি। তাহলে এখান থেকে যদি আমরা প্রথমে কি নির্ণায়ক মান বের করি, এই মানটা যদি আমরা এখানে এবার কি 4 2 5 3 1 8 9 6 7, তাহলে এটা পরম মান দিয়ে যদি আমরা ঘিরে দিলাম তাহলে এইটার কাজ হয়ে যাবে কি, যদি এখানে না করি একবারে এই পাশ থেকে করে আমরা তো বলে দিয়েছিলাম, তাহলে এটা নির্ণায়ক মান বের করতে হবে বিপরীত ম্যাট্রিক্সের, এটা বর্গ আছে কিনা এটা এক নম্বর শর্ত। আর দ্বিতীয় শর্ত হচ্ছে এই ম্যাট্রিক্সটা তোমার নির্ণায়কের মান অশূন্য হতে হবে। তাহলে আমরা 4 4-এর নির্ণায়ক মান বের করলে কি এই 4-এর জন্য এটা আছে কি প্রথম সারির প্রথম উপাদান, তাই প্রথম সারি এবং প্রথম কলামে বাদ যাবে, তাহলে থাকছে হচ্ছে কি আমাদের এই 1867। তাহলে এই 1867 থাকলে কি আমাদের নিয়ম ছিল কি আড়াআড়ি গুণ, প্রথমে প্রধান অনুমান গুণ সেটা প্লাস, আর এটাকে আড়াআড়ি গুণ করে তার সাথে আবার কি তাদের গুণ ফলের সাথে আবার কি মাইনাস গুণ করতে হবে। তাহলে আমরা কি প্রথমে যে সহগটা ছিল সেই সহগটা বসিয়ে দিলাম, বসাই দেওয়ার পরে কি 7 আর 1 গুণ করলে 7, আর 6 আসতে কত 48, আর এই মাইনাস দিয়ে আবার গুণ করলে মাইনাস 48। তাহলে আমরা পরবর্তী যে ধাপ 2 দ্বিতীয় কলাম, এই দ্বিতীয় কলামের মাইনাস, আর এখানে 2 থেকে যাচ্ছে, এই 2 উপাদান ছিল তাই উপাদানটা বসে গেল, তাই এই 2 উপাদানটা আছে কি দ্বিতীয় কলামে আর প্রথম সারিতে, তাহলে দ্বিতীয় কলাম এবং প্রথম সারি বাদ গেলে 3 8 9 7 এটা পড়ে থাকছে। তাহলে আমরা একবারে করে দিই 3 7 কে 21 আর 8 নাম 72, তাহলে এখানে হচ্ছে 72, আর এই মাইনাস দিয়ে যদি গুণ করি মাইনাস 72 হয়ে গেল। তাহলে এখানে আবার আমাদের যে সংখ্যা এটা আমাদের এখানে যে মাইনাস নিয়েছি প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, তৃতীয়টাই আবার কি প্লাস নিতে হবে। তাহলে এখানে সংখ্যা যা ছিল 5 5 বসে গেল, তাহলে এই 5 আছে কি তৃতীয় কলামে, তাই তৃতীয় কলাম বাদ, প্রথম সারি বাদ, থাকছে 3 1 9 6। প্রধান অনুমান 3 আর 6 হচ্ছে প্রধান অনুমান, সেটাকে গুণ করে আমরা বসাই দিলাম 3 6 18 আর মাইনাস 1 9, এই 1 9কে গুণ করলে হয়ে যায় 9, আর মাইনাস দিয়ে গুণ করলাম -9 হয়ে গেল। তাহলে আমরা প্রথম যে কাজ আমাদের বিয়োগ ফল করলে হয় 4 মাইনাস 41 মাইনাস 2, আর এখান থেকে 21 বাদ দিলে থাকে হচ্ছে কত 51। 70 থেকে 20 বিয়োগ করলে কি 50, আর 2 থেকে 1 51 থাকে, এটা হচ্ছে কি -51, আর এখানে +5, আর এখান থেকে 18 থেকে -9 বাদ দিলে কি 9 থাকে। তাহলে আমরা একবার এখানে এবার গুণ করে দিই, তাহলে 100 মাইনাস 164 মাইনাস প্লাস 102, আর এটা 5 নাম 45। তাহলে আমরা যদি যোগ করি তাহলে হয় 164 প্লাস হচ্ছে 147, তাহলে এটা সমান হচ্ছে মাইনাস 17। তাহলে এটা কি ইকুয়াল are not. তাহলে আমাদের এটা হচ্ছে কি আমাদের বর্গ ম্যাট্রিক্সের প্রথমে বলেছিলাম, মানে বিপরীত ম্যাট্রিক্স করতে হলে যে ম্যাট্রিক্স দেওয়া থাকবে সেটা বর্গ হবে, বর্গ আকৃতির হবে, মানে বর্গ ম্যাট্রিক্স হবে। দেখো এটা কিন্তু আমাদের মিলে গেছিল। তারপরে দ্বিতীয় শর্ত হচ্ছে নির্ণায়কের মান অশূন্য হতে হবে, এটা দ্বিতীয় ধাপ। তাহলে এই দ্বিতীয় ধাপ আমাদের কিন্তু হয়ে গেছে। তাহলে আমরা এই অঙ্কটার বিপরীত ম্যাট্রিক্স করতে পারবো। বিপরীত ম্যাট্রিক্সের সূত্র হবে, বিপরীত ম্যাট্রিক্স করার জন্য আমাদের যে প্রথমে আমরা এখানে লিখে দেবো যে হচ্ছে কি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা সম্ভব। তাহলে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে আমাদের দ্বিতীয় যে কাজ সেটা হচ্ছে কি যে এই যে ম্যাট্রিক্স দেওয়া ছিল সেই ম্যাট্রিক্সটার আমাদের কোফ্যাক্টর নির্ণয় করতে হবে। কোফ্যাক্টর নির্ণয় করতে হবে, তাহলে কোফ্যাক্টর অফ এ, তাহলে কোফ্যাক্টর অফ মানে আমাদের যে ম্যাট্রিক্স আছে, মনে করো যে এখানে কি এ ম্যাট্রিক্স দেওয়া ছিল, সেই ম্যাট্রিক্সটা তোমার কি আকারের আছে, বর্গ ম্যাট্রিক্স আছে। তাহলে এই বর্গ ম্যাট্রিক্সটাকে আমাদের 3 × 3, তাহলে সারি এবং কলাম সমান, তাই এটা কি বর্গ ম্যাট্রিক্স।